এই বিজেপি বাংলা বিরোধী। আজকে যদি কেউ বাংলায় কথা বলছে, কিসের এত আপনাদের গায়ে জ্বালা, কেন এত গাত্রদাহ?
উনি তো না বিয়ে কানাইয়ের মা হতে যান। উনি, আমি উনাকে জিজ্ঞেস করতে চাই যে উনার বউ বাঙালি হলো না কেন? উনার বাংলার মেয়ের কপালে সিঁদুর উনার হাত দিয়ে একটা বাঙালি মেয়ে পড়তে পেল না কেন? উনাকে কেন বাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে আমার ভারতীয় না ইডলিকা ধোসাকে বিয়ে করতে হলো কেন? অর্থাৎ চালুনি আবার ছুচের বিচার করছে।
আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
তোমার চাম চাম গুড় বাতাসা পাঁচুনের বাড়ি এখন তিহার জেলে বেলে আছে। সে রাজসাক্ষী হিসাবে সিবিআইয়ের কাছে বলে এসছে, আমি মুড়ির টিনে করে গরু পাচারের টাকা, বালি পাচারের টাকা, সব টাকা মুড়ির টিনে করে অভিষেকের বাড়িতে দিয়ে এসেছি। ডকুমেন্ট বলছে। আপ ক্যা হোগা রে তেরা অভিষেক বাবু, ছাব্বিশ সালে বিজেপি কে দেখবি নাকি তুই দিল্লি তিহার জেলে যাবি?
একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে, পদ্ম ফুল উপড়ে ফেলা হবে।
আমি আলী আফজল চাঁদ বলছি, একুশে তোরা বলেছিলি খেলা হবে, আর আমরা বলছি ছাব্বিশ সালে অভিষেক ব্যানার্জির জেল হবে।
আমাদের থেকে একজন পাল্টু চাচা ওইদিকে গেছে।
Firhad Hakim, যার মা হিন্দু, বাপ non Bengali মুসলমান, ও তো নিজেই ককটেল মাল। শুভেন্দু যদি পাল্টু হয় তো ও তো ককটেল।
দেখেছেন তো গ্রামগঞ্জে ছাগলের তিনটে বাচ্চা হয়, দুটো বাচ্চা দুধ খায়, আরেকটা বাচ্চা তিড়িং তিড়িং করে লাফায়। এই বাংলার বিজেপি হচ্ছে ছাগলের থার্ড বাচ্চা।
যে ছাগল পোষে সে ছাগলের দৃশ্য দেখতে পায়।
এই বাংলা তৃণমূল সরকারটা আছে, এই দলটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, কেন্দ্র নির্বাচন কমিশন সর্বভারতীয়টা কেটে দিল, কিন্তু ওরা নির্লজ্জের মতো নির্লজ্জের মতো দোকান কাটার মতো ওরা সর্বভারতীয় কথাটা লেখে। ওরা সর্বভারতীয় ক্ষেত্রে ভোটে লড়তে গিয়ে পাশের রাজ্য ত্রিপুরাতে লড়তে গিয়ে মুখ থুবড়ে পড়ল। কদিন আগে কেরালাতে উপনির্বাচনে লড়তে গেল, নির্বাচন কমিশন নামটাই বাতিল করে দিল, নির্দল বানিয়ে দিল। আরো কয়েকটা জায়গায় লড়তে গেল, গোয়া আসামে লড়তে গেল, সেখানে মুখ থুবড়ে মুখ দিয়ে বক বক করে রক্ত বেরোতে লাগলো।
গোয়া, আসাম।
অর্থাৎ সেখানে দেখিয়ে দিল যে এখানে তৃণমূলের কোনো স্থান নেই, একমাত্র বাংলায় করে বেড়াচ্ছে।
একসাথে থাকতে চাই, বাংলা গড়েছি, ভারত গড়তে চাই। তাই মমতা ব্যানার্জিকে আহ্বান দিতে চাই, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
হ্যাঁ, Firhad হাকিমকে বলতে চাই, এখন মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই ফিরহাদ হাকিম যখন মমতা ব্যানার্জি যুব কংগ্রেস করে, ফিরহাদ হাকিমকে টিকিট দেয়নি বলে, কাউন্সিলর টিকিট দেয়নি বলে এই এই ফিরহাদ হাকিম মমতার বাড়িতে ইট মেরেছিল। এই ফিরহাদ হাকিম মমতার বাড়ি ঘেরাও করেছিল, মমতাকে বলেছিল আয় বেরিয়ে আয়, চুলের মুঠি ধরে তোকে কেলাবো, এই কথা বলেছিল। আজকে বলছে মমতা দিদি এগিয়ে চলো, আমি তোমার পেছনে আছি। অর্থাৎ মমতা বাবুর পা চাটতে এখন কেউ নেই, বিড়ালের মতো মাউ মাউ করছে।
এবং ভাষা আন্দোলন শুরু হবে সাতাশে জুলাই থেকে, মনে থাকবে? সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে।
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে বাংলার মানুষ একজন মুসলমান শহীদ হয়েছিল, নাম আবু বাক্কার, মুর্শিদাবাদ জেলার সালার থানায় তার বাস। বামপন্থ সরকারের আমলে সেই ভাষা আন্দোলনকারীর শহীদ আবু বক্কারকে সালার থানার পাশে একটা তার নামে স্মৃতিফলক এবং একটা পার্ক তৈরি করে দিয়েছিল বামপন্থ সরকার। তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, এই TMC সরকার আসার পরে সেই বাংলা ভাষার শহীদ আবু বাক্কারকে সেখানে সেই পার্কের মধ্যে বাচ্চারা খেলাধুলা করত, সেই পার্কের মধ্যে সালাদ থানার ওসি থাকার জন্য ওই পার্কে মধ্যে গৃহ বউকে নিয়ে থাকার জন্য রেসিডেন্সিয়াল ঘর তৈরি করা হয়েছে এবং সেই শহীদ বেদিটা চূর্ণ বিচূর্ণ করে সেখানে ওসির বিবি পুজো দেবে বলে মন্দির তৈরি করা হয়েছে। যদি বাপের বেটি হবে, যদি প্রকৃত শহীদ দিবসকে মানবে, যদি প্রকৃত মুসলমান শহীদদের মর্যাদা দেবে, তাহলে ওই ওসির বিল্ডিংটা ভেঙে দাও এবং ওখানে পার্কটা উন্মুক্ত করে দাও এবং পার্কটা শহীদ আবু বক্করের পার্ক হিসেবে, স্মৃতি হিসেবে বামপন্থ যেটা করে গেছে সেটাকেই তুমি করো। যদি বাপের বেটি হবে, তুমিই তো পুলিশ মন্ত্রী। ভাগো সালাদ থানার রেসিডেন্সিয়ালটা ওই পার্কের মধ্যে কেন থাকবে? তার বিবিকে নিয়ে পার্কের মধ্যে কেন স্মৃতিসৌধ থাকবে না? কেন ওখানে তার বউ পুজো দেবে বলে মন্দির হবে? জবাব দিতে পারবে? বেহা নির্লজ্জ, শহীদের নামে লজ্জা, বাংলা ভাষার নামে লজ্জা।
আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি। আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না, কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিন্তে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি।
তুমি না বলেছিলে আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ ওঠে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। তোমার বিরুদ্ধে অভিযোগ উঠলে তুমি ফাঁসির মঞ্চে দড়িতে উঠে পড়বে। নোট করো অভিষেকের বাচ্চা, তুমি স্বাধীনতা সংগ্রামীও না, তুমি মাস্টার দানা, তুমি বিনয় বাদল দীনেশ না যে তোমাকে বাংলার মানুষ ফাঁসির মঞ্চে দেখবে। তুমি তোমার কাকু যে বলেছিল আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসেছে।
আমি নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি।